নমস্কার বন্ধুরা, আমি চন্দনা, আপনারা দেখছেন Chandana cooking dreams and blog. তো বন্ধুরা, প্রথমেই বলি তোমরা সব কেমন আছো অবশ্যই কমেন্ট করে জানিও। আমি তো ভালোই আছি। তো এখানে দেখতেই পাচ্ছ কি প্রিপারেশন হচ্ছে, আর এত সুন্দর একটা রেসিপি তোমাদের সাথে শেয়ার করব সহজ পদ্ধতিতে। মাত্র ঘরে থাকা কিছু উপকরণ দিয়ে এত সুন্দর যে রেসিপি হয় সেটা না দেখলেই বিশ্বাস করবে না, ভিডিওটাকে স্কিপ করবে না, কন্টিনিউ দেখতে থাকো, তারপরে বুঝতে পারবে। প্রথমে আমি এখানে একটা বিট নিয়ে নিয়েছি, ভালো করে কেটে পিস পিস করে নিয়ে আমি একটু ফোটাতে দিয়ে দিয়েছি। বিটটা ওইদিকে সেদ্ধ হতে থাকুক। এবারে এখানে আমি চিকেনটাকে কিমা করে নিয়েছি। এখানে আমি 400 গ্রাম chicken নিয়েছি। এবার মিক্সিতে ভালো করে একটা গ্রাইন্ড করে নেব। তো আমি পেস্টটা করে নিয়েছি, আর আদা কুচি, রসুন কুচি, ধনেপাতা, কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিলাম, পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, একটু সয়া সস 2 চামচ, একটু চিলি সস, টমেটো সস, এবারে স্বাদ মতন একটু গোলমরিচের গুঁড়ো দিলাম। তোমরা স্কিপ করতেও পারো এটাকে। একটু লবণ, একটু তেল দিয়ে ভালো করে এটাকে মেখে রাখবো যতক্ষণ না বিটটা সেদ্ধ হচ্ছে। তো ভালো করে এটাকে চটকে মেখে নিতে হবে। তো এইদিকে আমাদের মাখা কমপ্লিট, আর বিটটা এদিকে আমাদের সেদ্ধ হয়ে গেছে, দেখতেই পাচ্ছ বন্ধুরা। এবার এটাকে জল ঝরিয়ে নেব। জল ঝরিয়ে নিয়েছি, জলটাকে কিন্তু ফেলবে না। বিটটাকে আবারও মিক্সিতে দিয়ে ভালো করে একটা পেস্ট করে নেব। পেস্টটা স্মুথ আসার জন্য আমি ছাঁকনিতে একদম ছেঁকে নিচ্ছি, যাতে এই দানা ভাবটা না যায়। এই দানা ভাবটা আমি ফেলে দিলাম। এবার এখানে পরিমাণ মতন ময়দা নিয়ে নিয়েছি। আমি এখানে 400 গ্রাম মতন ময়দা নিয়েছি, একটু লবণ, একটু তেল দিয়ে ময়াম দিয়ে নিলাম। তারপরে আমি এই যে পেস্টটা বানিয়েছিলাম সেই পেস্টটা অল্প অল্প দিয়ে একটা ডো করে নেব। তো দেখতে পাচ্ছ কালারটা কত সুন্দর চলে এসেছে, এরকম একটা কালার এসে যাবে। এবারে আমি ছোটো ছোটো করে লেচি কেটে নেব। তোমরা চাইলে এটাকে একটা বড় রুটির মতনও কেটে করে নিতে পারো। আমি এখানে বড় রুটি বেলেই তারপরে করব, তাহলে তোমাদের সুবিধা হবে কিভাবে করছি। তো এখানে আমি যেরকম নর্মাল রুটি হয় ওইভাবে রুটিটা লেচি কেটে নিয়েছি। তো এবার লেচিটা কাটা হয়ে গেছে। এবার রুটি বেলনের মধ্যে আমি রুটিটা বেলে নিচ্ছি। তো একটুখানি ময়দা দিয়ে এটাকে বেলে নেব ভালো করে গোল করে। আমার এখানে বেলা হয়ে গেছে, আর আমি গ্লাসের এই মুখ দিয়ে এইগুলো কেটে নিচ্ছি ছোটো ছোটো করে। এরকম অনেকগুলোই এসে যাবে একবারে রুটিটা করলে। আর যদি ছোটো ছোটো করে বারবার করি অনেকটা সময়ও লাগবে, এটা অনেকটা তাড়াতাড়ি হয়ে যায়। তার জন্য আমি এই দেখো বন্ধুরা, আমি এরকম লেচি কেটে নিয়েছি আর এরকম সাজিয়ে নিচ্ছি। তো এইরকমভাবে পরপর সাজিয়ে নেবে। এখানে আমাদের সাজানো কমপ্লিট। এবারে দেখো আমি যে চিকেনের কিমাটা রেখেছিলাম, এবার এরকম অল্প অল্প করে দিতে হবে, বেশি পুর দেবে না, কারণ এটা অল্প করে দিলেই তাহলে ফোল্ড করতে সুবিধা হবে। এবারে দেখো বন্ধুরা আমি কিভাবে পেস্টটা করছি, এরকমভাবে ফোল্ড করে অল্প ধরে ধরে কিন্তু করতে হবে, একদম ছেড়ে দিলে হবে না। এই দেখো আমি কত সুন্দরভাবে এটাকে ফোল্ড করলাম, আর এইভাবে এরকমভাবে ঘুরিয়ে ঘুরিয়ে এটাকে করতে হবে। পুরটা যতটা পারবে একটু কম দেবে, তাহলে ফুলটা ভালো আকৃতি আসবে। তো দেখতেই পাচ্ছ, আর আমি নতুন করে আর দেখালাম না, এটাই বুঝতে পেরে গেছে তোমরা আশা করি। এই দেখো বন্ধুরা, আমাদের ফাইনাল লুক এই রেডি হয়ে গেছে গোলাপগুলো। তো কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করো। আর স্যুপটা আমি তোমাদেরকে দেখাচ্ছি না, কারণ স্যুপ আমার চ্যানেলে দেওয়াই আছে। এবারে আমি মোমো স্টিমে একটা ভালো মতো একটু তেল ব্রাশ করে নিলাম, আর গ্যাসের উপর আমি একটু জল বসিয়ে দিয়েছি। মোমোগুলো এবারে একটা একটা করে দিয়ে দেবো। তেলটা দিলে যাতে সেদ্ধ যখন হবে তখন তাড়াতাড়ি উঠে যাবে, কারোর সাথে কারোর লাগবে না। তো দেখতে পেয়েছো বন্ধুরা, আমার এখানে দেওয়া হয়ে গেছে। আমি এখানে দুটো স্ট্যান্ডই দেবো, আর জলটা এদিকে ফুটে যাক তারপরে আমি এটা দেবো। জলটা না ফুটে কিন্তু দেবে না। তো জলটা ফুটে গেছে দেখতে পাচ্ছ বন্ধুরা, আমি এই মোমোগুলো এবার দিয়ে দিলাম। তো তোমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করো, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। চ্যানেলে যদি নতুন হয়ে থাকো চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবে। আর কিছুটা ময়দা আমার বেশি হয়েছিল, সেটা আমি এমনি মোমো বানিয়ে নিয়েছি। তো সস দিয়ে দারুণ লেগেছিলো। আমি আর নতুন করে স্যুপ বানালাম না, কারণ আমার চ্যানেলে দেওয়া আছে স্যুপটা, তোমরা পারলে দেখে এসো। আর কত সুন্দর লুকটা দেখতে হয়েছে দেখতেই পাচ্ছ। তোমাদের কেমন কি লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। ভালো থাকবে, সুস্থ থাকবে, বাই।